তোর বাপ যখন আমার হাতে তুলে দিয়েছিল, বলেছে তোর দায়িত্ব দিতে। বাড়ি থেকে বেরো, বাড়ি বেরো, বাড়ি থেকে বেরো, হাট হাট, বাড়ি থেকে বেরো, হাট।
আয় আমার সামনে,
তা আমগুলো কী হবে? এই যে আমগুলো যে নিয়ে আসলাম কী হবে?
আমরা তোর মধ্যে ঢোকাবো।
ওদের মধ্যে শালা ভাষার জ্ঞান কি তোমরা কেউ কেউ শেখায়নি কেউ যে বড়দের সাথে কী করে কথা বলতে হয়? আমি তো তোমার স্বামী নাকি?
বেরো ঘর থেকে, বেরো বেরো বেরো।
আমি তো তোমার স্বামী তো নাকি? আমি তো তোমার
ফোন ধরিসনি কেন? আমার উপসে উত্তর দে, ফোন ধরিসনি কেন?
হুম, তোমার ফোন করলে আমার ধরতে হবে?
ফোন ধরিসনি কেন?
তোমার ফোন করলে আমার ধরতে হবে নাকি?
ফোন ধরবি না? হাতে নেমা পড়েছে, হাত পঙ্গু হয়ে গেছে তোর, হাতটা পঙ্গু হয়েছে তোর। এই হাতটা কি হয়েছে তোর? এই হাতটা কি হয়েছে তোর?
লেগেছে কিন্তু।
হাতটা কি হয়েছে তোর? হাত ভেঙে দেবো? তুই আমার ফোন ধরতে পারিস তো হাত ভেঙে দেবো? জানোয়ার কোথাকারে, তোর বাচ্চা জীবন।
তা আমার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাতে পারবো না সবসময়।
যা বন্ধুদের কাছে যা, যা যা, হাট, বন্ধুদের কাছে যা, বন্ধুদের কাছে যা, যা বন্ধুদের কাছে যা, যা।
হুম, আমি আমি আম আনতে বললাম, তুমি আমায় বলে যে একটু কাঁচা মিঠা আম খাবো।
কে বলেছে এসব নিয়ে আসতে? এসব নিয়ে আসতে কে বলেছে? কে বলেছে? হ্যাঁ, আমি আনতে বললাম?
তো কে বললো? আমার বাবা বলেছে?
আমি তো কি করছিস এতক্ষণ? মদ গিলছিলি?
লেট হতে পারে না?
মদ গিলছিলি?
কী মত বলছিলাম? কী ভাব কথা বলো? হ্যাঁ,
হ্যাঁ,
কী ভাব কথা বলো? তুমি মত গেলছিলাম?
তুই ভুল করে তুই কিসের মেজাজ দিচ্ছিস কেন? মেজাজ দিচ্ছিস কেন?
Moments later.
উঠিয়ে বাড়ি আসিস রাত হলে। হাট কিন্তু সর, কিন্তু সর, খাটের থেকে নাম, খাটের থেকে নাম, নিচে নিচে নাম।
তোর কথা শুনে বলতে হবে। তোর বাবার খাট,
আমি যা কালকে তোর যদি না মারি, কার খাট? কার খাট? কার খাট? বাবার খাট, কার খাট?
তা আমার বাবার খাটটা কোথায় গেল?
হ্যাঁ, আমি ইয়ে করেছি, আমি ইয়ে করেছি না, বেরো করতে বেরো।
তোর বাবার জায়গা আমি যাবো।
এসব কি কথাবার্তা?
এরকমই কথাবার্তা তো মানে এরকমই কথাবার্তা
তো বাবার জায়গা মানে? তো বাবার জায়গা মানে কি কথাবার্তা? জানোয়ারের বাচ্চা কোথাকার একটা।
তো। ওই দেখ কেমন লাগে, উল্টো করছো গাল ধরলে কেমন লাগে। উরে বাচ্চা রে, মারলে রে।
দেখ কেমন লাগে মানে? দেখ কেমন লাগে মানে? দেখ কেমন লাগে তো কারে বলিস? দেখ কেমন লাগে বোকা একটা।
ওই রে সারা বাচ্চা। আর একটা বন্ধু আসবে এখন, তুই আটকালি কারে বলে?
যা
আমার বন্ধু আসবে এখন।
যা, হাট এখান থেকে, হাট হাট, সর এখান থেকে, সর সর সর, সামনে থেকে সর, সামনে থেকে সর।
সব না হাট, আমি সব না, যা হাট। তোর কথা শুনে আমার উঠতে হবে, বসতে হবে নাকি বল? কি এটা মারলো রে?
মার মার মার, তোর দেখ আর তোর
দাঁড়া,
লাগবে কিন্তু, লাগবে কিন্তু, চলে গেলে নোংরা লাগবে কিন্তু, লাগছে নোংরা। বাবা, কি পাগল নাকি এ ভাই? যা এবার সামনে দিকে যা। হাট, হাট, হাট।
কেলো হয়ে গেল দাম শেষ, দাম শেষ। লাগো আমার সাথে, লাগো আমার সাথে। দাম শেষ।
আমি তো পাগলের সাথে কে লাগতে যাই? হ্যাঁ তো গোষ্ঠী পাগল, গোষ্ঠী।
দাম শেষ, দাম শেষ, দাম শেষ।
মেরে মাটির তলায় পুঁতে দেবো একদম বলে দিলাম।
কারে কারে আমারে দেরি আছে, এখন দেরি আছে,
চাট এখানে চাট, এখানে চাট।
এখনো মেরে পাইনি, এখনো মেরে পারিনি, ঠিক আছে?
আমার সামনে থেকে দূর হ। যা আমার সামনে থেকে হাট, হাট, গরম লাগছে কিন্তু মাথা।
কেমন লাগে দেখ, কেমন লাগে দেখো, ঠিক আছে?
যা কিন্তু বেরো।
লোককে সবসময় হেন করো না, লোকের সঙ্গে হেন করো না, লোককে লোক মনে করো না তো, লোকটা তো লোক মনে করো না। লোকের কথা বোঝো, ফিলিংস বোঝো, ভাষা বোঝো, কথা বোঝো, কিছু শিখেছো তোমারে কেউ?
তুই আয়, তুই শিখাচ্ছিস তো, তুই মেরে ফেললে তোমাকে আজকে বলে দিলাম।
সত্যি কথা বললে গায়ে জ্বালা লাগে, সত্যি কথা বললে গায়ে জ্বালা লাগে।
যা ঘরের থেকে যা, আমার বেরো।
বেরোবো না আজকে, কিন্তু বিতাল হয়ে যাবে কিন্তু, বলে রাখলাম। এমনি গরমে ভিজে গেছে, দেখো এই দেখো খুব ঘেমে ভিজে গেছি, কিন্তু আজকে বিশাল হয়ে যাবে আজকে, বলে রাখলাম।
মর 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 মর, তুই মর।
না ডিভোর্স হবে, না এবার কিছু একটা হয়ে যাবে আজকে, বলে রাখলাম। অনেক সহ্য করেছি আমি, অনেক, আমি অনেক সহ্য করেছি, অনেক। তোমার কথা উঠতে হবে বসতে হবে নাকি আমার? হ্যাঁ, তোমার কথা উঠতে হবে বসতে হবে সবসময়, যা করতে হবে।
না তুই পরের মাগের কথা উঠবি বসবি।
হ্যাঁ বসবো, দরকার বসবো আমি, দরকার আমি বসবো। তোমার কথা উঠতে হবে বসতে হবে আমার? হ্যাঁ, যত যা ইচ্ছা আমি তাই করবো। বলো, কিছু বলা আছে? ডিভোর্স তোমার, ডিভোর্স আমি তোমার ডিভোর্স দেবো, চলো। কিন্তু আমার কথা শুনে চলতে হবে। যদি পারো তাহলে থাক, আমার সংসারে থাকবে না, থাকতে হবে না। তোমার বলছি না যে আমার সংসারে থাকতে হবে। যদি আমার মনে করো আমার কথা থাকতে পারবা তাহলে থাকো, না তোমার থাকতে হবে না, চলে যাও।
চলে যাচ্ছি,
আমি এক্ষুনি ফোন করছি, আমি এক্ষুনি ফোন করছি তোর বাপরে, তোর কুষ্টিরে আমি ফোন করছি এখনই।
তোর ফোন করতে হবে, চলে যাচ্ছি।
যাবি না দাদা, পালাবি না।
পুরুষ মানুষ হবি তো আমার আটকাবি না, আটকাবি না।
আটকাবো না,
যেখানে ইচ্ছে আমি সেখানে চলে যাবো আজকে।
চল দেখি তোর কত ক্ষমতা।
তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস?
আমি দেখবো তোর কত ক্ষমতা আছে।
তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? সরে যা, সর, সর, হাঁট, যা কুকুরি বাচ্চা বেরো ওখান থেকে, জানোয়ারের বাচ্চা।
সেই মারবো কিন্তু, দেখি তোর কত ক্ষমতা। দেখি চল চল দেখি তোর কত ক্ষমতা আছে।
আমার কি ক্ষমতা দেখবি তুই?
দেখি,
কি ক্ষমতা দেখবি তুই? যাবি কেন আমার সাথে?
আমি দেখতে চাই।
তুই
তোর বাপ যখন আমার হাতে তুলে দিয়েছিল, বলেছে তোর দায়িত্ব দিতে, তুই যাবি, তোর বাপের ডাক দে, তারপর যাবি, আমি তোর বাপের হাতে তুলে দেবো। চল চল, আয় আয় আয়।
জুতো দেখেছিস? জুতো দেখেছিস?
কথা কম কাজ বেশি। আজকে আমি অনেক দিন পরে দেখেছি।
এই কালো জুতো। বাবা তুই ঘুমাচ্ছিলি? আমি ঘুমাই গেছি।
হ্যাঁ চল চল, আমি দেখছি আজকে কে আছে, আমি দেখছি।
আমার আজকে সত্যি সত্যি আজকে আমি তোর মেরে দেবো।
চল আমি দেখছি। তুই কি মারবি? আজকে আমি মারবো তোর গলার টিপে, গলার টিপে মারবো আজকে। চল তোর কে আছে দেখি। তোর অনেক দিন আমি না কিছু বলি না, তাই
যা বেরো ওখান থেকে, বেরো বেরো বেরো, হাট হাট হাট।
আমি দেখছি আজকে। দাঁড়া, হাঁটবো না আজকে। চল চল, আমি আজকে তোর বের করে দেবো। চল হাঁট হাঁট বাড়িতে, হাঁট হাঁট, বেরো বেরো আজকে বাড়ি থেকে, ভালো বেরো বেরো বেরো, তুই বেরো বাড়ি থেকে আমার, বেরো বেরো, তুই বেরো, হাঁট তুই হাঁট আমার বাড়ি থেকে বেরো, হাঁট হাঁট, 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 বেরো, বাড়ি থেকে বেরো, বাড়ি বেরো, বাড়ি থেকে বেরো, হাঁট হাঁট, বাড়ি থেকে বেরো, হাঁট হাঁট, যা হাঁট, ওই তাড়া করে চাবি দে, হাঁট, বেরো বেরো।
দেখ বেশি বেশি করছিস কিন্তু, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, বেশি বেশি হয়ে যাচ্ছে। সব আমি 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 যাচ্ছি, আমি আমার মতো যাবো। তোর কথা মতো যাবো, তোর কথা মতো যাবো, তোর কথা মতো যাবো, তোর কথা মতো যাবো। আয় আমার সাথে তুই আয়।
চলো দেখি আর কোথায় চলে গেল, দেখে আসি তারা। আচ্ছা দেখি রাস্তায় চলে গেল মানে দেখে আসি। শালা পাগল তো, আরে কোথায় গেলে? আরে বাবা, এখন এত রাত্রিবেলা কোথায় গেল? এখন বাসে করে গেল না অটো করে গেল বুঝতে পারছি না তো। না আজকে আমার একটু বেশি হয়ে গেল মানে মারপিটটা, ইয়ার্কি মারতে মারতে হয়তো সত্যি হয়ে গেল কিনা তো ঠিক নেই। এ তো বড় চিন্তার বিষয়, রাগ করে কোথায় গেল কে জানে।
এদিকে তো পেলাম না, সব জায়গায় খুঁজলাম, কোথাও পাইনি। দেখি নিচে ঘরে আসে কিনা। সময় আসো নাকি? আরে অন্ধকার তো, কোথাও নেই, কোথায় গেল? কোথাও খুঁজে পাচ্ছি না। এত চিন্তা হচ্ছে আমার বিশাল। আরে তুমি এই জায়গায়? আমি সারা জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় খুঁজে আসলাম, তুমি এই জায়গায় বসে আছো?
খুঁজেছিস কেন?
আচ্ছা, তোমার সাথে একটু প্রাঙ্ক করছিলাম।
খুঁজেছিস কেন? খুঁজেছিস কেন?
তুমি
প্র্যাঙ্ক করছিলাম, তুই ভিডিও করতে করতে তুই সত্যি সত্যি আজকে আমাকে মেরেছিস। তুই নাটক আমার ইয়ে করতে পারে নাটক। আমি পাগল, আমি পাগল তো, আমি বুঝি না কিছু। যা হাট এখান থেকে, আমি যাবো না ঘরে।
আচ্ছা রাগ করো না, রাগ করো না, শোনো আমার, আমার শোনা আমার, রাগ করো না, আমি ইয়ার্কি মারছিলাম, ইয়ার্কি মারছিলাম, আর মারবো না, রাগ করছি না প্লিজ।
আমি ঘরে যাবো না, আমি যাবো না ঘরে, যা, আমি ঘরে যাবো না। তুই হাট হাট, আমি যাবো না ঘরে। তুই মারলি কেন আমারে বল? তুই আমার মারলি কেন?
আজকে বিশাল বিশ্বাস করো, জাস্ট একটু ভুল হয়ে গেছে,
হ্যাঁ দেখ তো, তুই আমার সব মেরে কি করেছিস।
রাগ করো না, চলো।
যাবো না আমি ঘরে, আমি ঘরে যাবো না।
তুমি আর শোনো না, যাও যাও
সর এখান থেকে, জুতো মেরে গরু দাঁড়িয়ে সেখান থেকে সর, যা এখান থেকে সর, যা এখান থেকে যা, আমি চলে যাবো।
চলো।
দেখ আমার ক্ষমতা আছে নাকি আমার।
সে আমি তো জানি তোমার ক্ষমতা আছে, আমি তো ভুল স্বীকার করছি, আমার ভুল হয়ে গেছে।
যা, আমি যাবো না।
না চল,
তুই চাস আমি এখানে চেঁচাই সব লোকজন জড়ো হোক, সেটা চাস?
না না না
যা বেরিয়ে যা, ঘরে যা, ঘরে যাবো, যেখানে চোখ যায় সেখানে চলে যাবো।
চল চল, আর রাগ করো না।
যা সর।